আমার পাখি খা, আমার পাখি খা, এটা আমার পাখি খেলো। Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. তো আজকে হচ্ছে মানডে, মানডেটাও আমার গেল। এই জন্য বলা হয় যে কোনো কাজের লোক না রাখাই ঠিক আছে। আমি সকালবেলা উঠে কাজের লোক নিয়েই বলছি, আমি কী করব, এতক্ষণে দিদি এলো না, 11টা বেজে গেছে, তো তার মানে দিদি আসবে না, আমাকেই অগত্যা করতে হবে। তো আমি সাত তাড়াতাড়ি করে হাঁপিয়ে গেছি, সাত তাড়াতাড়ি করে আগে কিছুটা রান্না, মানে উচ্ছে ভাজা, বেগুন ভাজা, ডাল করে নিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ দিদি আসবে, দিদি আবার 2:30 3টের মধ্যে চলে যাবে। হ্যাঁ, মাছটাও, পমফ্রেট মাছটাও ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। একটু ভাবছি একটু পোস্ত করব আর ছেড়ে দেবো, কারণ করতে পারছি না, অর্ধেক বাসন মাজছি, অর্ধেক এ করছি। এরকম করে কি রান্না করা যায় আপনি বলুন তো? আপনারাই বলুন, এরকম করে রান্না করা যায় না কাজ করা যায়? আমি এখনও চান করেছি, চান করে পুজো করতে পারিনি, সোমবারে পুজো ছেড়ে দিন। আমি নিজেও কিছু এখন জলখাবার খাইনি। আমি ওই বাদাম খাচ্ছি, জল খাচ্ছি, মানে এ খাচ্ছি, এগুলোই খেয়ে নিচ্ছি। এখন আলুটা কেটে নিই, আলুটা কেটে তাড়াতাড়ি পোস্ত বসাই, কারণ ছেলে খাবে কি, ছেলে মাছ খায় না, মেয়েও মাছ খায় না, আর ডাল আর বেগুন ভাজা তো খাবে না, উচ্ছে ভাজা দিয়ে ডাল দিয়ে খেয়ে উঠে যাবে। একটু পোস্ত বা কিছু করে দিই দেখি। আর মাশরুম আছে, মাশরুমের তরকারিটা পরে করব ভাবছি, ওটা রাত্রে করে দেবো মাশরুমের তরকারিটা। এখন ডাল ভাজা দিয়ে খেয়ে দেবো। কী করবো আমি ভেবে পাচ্ছি না, এদেরকে বলে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। এরা মানে কী বলুন তো, খুব খারাপ লাগে শুনলে, কেউ মানে এগ্রি হবে তো আমার সঙ্গে বলবেন যে পায়ের জুতো পায়ে রাখাই ভালো, কখনো মাথায় তোলা উচিতই না, এদেরকে উচিতই না, পায়ের জুতো পায়ে থাকাই ভালো। চলুন এখন আমি ফ্যাসাদে পড়েছি, আমি এখন বলছি, কেউ পড়বে না, যখন যে পড়বে তখন সে বুঝতে পারবে। হ্যাঁ, বসে থাক, কালকে পার পার করে বলা হলো, কালকে বললো আমি আজকে সকাল সকাল চলে আসবো, ফোন করছি ফোন ধরছে না, ফোন করছি ফোন ধরছে না। এ আবার কি লোক, এটা তো নোংরামো, নোংরামো ছাড়া তো আর কিছু না, এদের কোনো মনুষ্যত্ব বোধ নেই। চলো আমি তাড়াতাড়ি করে আলুটা কেটে নিই। এই উঠছি আর নামছি আর বসছি, এই করছি আমি এখন, এই করছি।
সবাই তো বলে যায় যে কিছু করতে হবে না, সেদ্ধ সেদ্ধ ভাত করবে, হয়ে যাবে। খেতে বসার সময় তখন বুঝতে পারবে। কালকে এত কিছু ছিল, আমি কিচ্ছু করিনি। লাস্টে আমি শুধু চিকেনের ঝোল মানে চিকেন দিয়ে ভাত খেয়েছি। হ্যাঁ, এইগুলো বললে পারে না, যখন বলে তখন খুব মাথা গরম হয়ে যায়। এত কিছু করেছো কেন, না করলেই পারতে, শুধু ডাল ভাত করলেই পারতে। এক একজন তো এক এক রকম খাবে, এক একজন এক এক রকম খাবে। তো ডাল ভাত কাকে দেবো আমি, কাকে দেবো? ছেলেরা যখন 2:30 3টের সময় আসবে, তখন যদি দেখে উচ্ছে ভাজা ডাল আর ভাত খাবে? খাবে? যখন এইসব কথাগুলো সবাই বলে না, তখন খুব মাথা গরম হয়ে যায়। অনেক দিন ধরে শুনছি, অনেক দিন ধরে। কালকে সমস্ত বাসন ফেলে রেখেছি, সেই তো ধুতে হলো আমাকেই, ধুতে তো হলো আমাকেই, কেউ তো এসে ধুলো না। আমি কাউকে বলবো যে তোমরা স্কুলে যেও না, কাজে বেরিও না, আগে আমাদের ইয়েটা ধুয়ে দাও, বাসন টাসন ধুয়ে দাও, ঘর দোর মুছে দাও, বলবো? কেউ কই করেছে? পনির আছে, আলু পটল পনির দিয়ে একটা তরকারি করে দিই, তরকারিটাও বড় হয়ে যাবে, খাওয়াও যাবে। এতক্ষণে মাথায় খুললো।
চলুন।
হাত দিব কি?
হ্যাঁ না,
দেখো তাহলে একবার দিয়ে বসছি।
ওইখান থেকে একটা চেয়ার নিয়ে এসছি আমি।
বাকি চেয়ারগুলো কই গেল?
দেখি সব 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 সব।
একটু ডাল দাও তো, একটু ডাল দাও, অল্প একটু তলা দিয়ে এমনি জলটা দাও তাহলেই হবে।
হ্যাঁ,
ডাল আবার ঘন দিচ্ছি, ব্যাস।
আর কিছু দেবো? সবজি মবজি কিছু?
না ব্যাস ব্যাস। এনে আমার পাখি খা, আমার পাখি খালো, এটা আমার পাখি খেলো। তো চলুন, আজকে রান্না হয়েছে ডাল, উচ্ছে ভাজা, বেগুন ভাজা আর পমফ্রেট মাছের ঝাল।
ওইদিকে দেখ, দেওয়ালে মারছিস কেন?
লল্লু লল্লু,
এই এদিকে এদিকে
ওইদিকে কেন পাঠাবো? ওইদিকে তো বাটিটা রাখবে, এইদিকে রাখ।
এদিকে বাটি কই? এদিকে এদিকে।
জ্বালা, বাটিটা উল্টে গেল।
না না ঠিক আছে, আর দেখাবে না।
বাবা লেগে গেল, আমার পাখি লেগে গেল।
তোরা তোদের মতো খা। আমি
রান্না করে ঘরটা এগুলো মুছছিলাম, কর্তামশাই এসে ইয়ে করলো।
বেগুন ভাজা নেবে? হ্যাঁ, তুই বেগুন ভাজা নিবি?
তো লাঞ্চটা করে নিই, তারপরে আবার ঘরটা মুছবো।
বাবা না একটা রাখবো না দুটো রাখবো বলতো?
বাবানের একটা দাঁড়াও, দিদি খাবে, দিদি রাত্রে এসে খাবে বলেছে।
কোন দিদি? বাবা না একটা দিতে দিদি যাচ্ছে, আর ভাত খাবে কি না খাবে থাকছে না।
ঠিক আছে, উচ্ছে হ্যাঁ করলা ভাজাটা দাও।
কলা ভাজা দেবো?
নষ্ট করে লাভ নেই, একটু খেয়ে দেখ।
কলা ভাজা বাবানের জন্য রেখো,
আমি মাছ খাবো না কিন্তু, আমি ডাল দিয়ে মাখিয়ে খেয়ে নেবো।
যা পারবি খা, ভাজা না খাবে অন্য খাবে।
কিন্তু একটা করছে না।
আমি মাংস গরম করে নি, বার করে নি। হুম
কি গরম করে মাংস ছিল না,
হুম নিরামিষ খা, সোমবার আছে।
এটা কি আর নিরামিষ?
খুব লালু করে মাছটা
আমি খুব লালাম, ওই জন্য পাখিদেরকে একটু দিলাম। দাঁড়া দাঁড়া মামাম দাঁড়া, আর দেবো না, মামামকে দাও।
হুম, এসে
আর দেবো।
হুম হুম।
হুম, মাখা কাটা লাগবে দিচ্ছি।
হুম, দাঁড়া ভালো।
নুনটা গরম করে না চলে যাচ্ছে।
উনি চলে এসছে।
আমাকে একটা টমেটো পিস করবো?
হুম,
টমেটো
দাঁড়াও দাঁড়াও, বাঁ হাতে নিও না, ওটা খাও, দিচ্ছি। এই মাছটা খেয়ে দেখতে পাচ্ছিস, দারুণ লাগে মাছটা।
আর মাছ খাবো না।
আমি ভেঙে দিচ্ছি মাছটা, কাঁটা নেই,
হুম হুম,
না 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 না
কাঁটা নেই,
পুরো ইলিশ মাছের মতো খেতে হয়েছে, খেয়ে দেখ,
কাঁটা নেই।
না না।
খেয়ে ঝোলটা খেয়ে দেখ মাম্মা, দারুণ খেতে হয়েছে।
বাস দাও তো।
4:30 বাজছে, 9:30 থেকে কাজ শুরু করেছি। তো এতক্ষণে সবজি কাটা, রান্না করা, আগের বাসন মাজা, খাওয়ার পরের বাসন মাজা, রান্নার বাসন মাজা, ঘর মোছা কমপ্লিট করে উঠলাম। ওদিকে জামাইবাবুর অপারেশন স্টার্ট হয়ে গেছে, সব ঠিকঠাকই আছে। তবে দিদি গিয়ে ওখানে আটকে গেছিলো, দিদি খাবে বলেছিল, দিদি আর খেতে পারলো না। ওখান থেকে আসা যাওয়া তো প্রবলেম হয়ে যায় না, 12টা বেজে গেছে, তখনই 1টা বেজে গেছিলো। দাদা নিয়ে গেছিলো দিদিকে, দাদা এলো তখন 3:30, 4টের সময় অপারেশন চালু হয়ে গেছে। এখনও মাথা একটু বাঁধলাম, চান করলাম, চান করে রেখেছিলাম সকালবেলায়, তারপর আবার একটু চান করলাম, ভাল লাগছে না। কালকে স্পষ্ট বলে দেবো, যদি কাজ করার ইচ্ছা থাকে তবে তুমি আসবে, না তো কাজ করার ইচ্ছা না থাকলে এসো না। ওই দুদিন আসবে, তারপর দুদিন আসবে না, আমি পারবো না এরকম করে। রেগুলার কাজ করে নিচ্ছিলাম, আমার এত দেরি হচ্ছিল না। বস থেকে থেকে বস থেকে থেকে কাজ করতে যাওয়া, এই জিনিসটা আমার পক্ষে সম্ভব না। আর প্রত্যেকটা ঘর গুছিয়ে গুছিয়ে পোছা, এটা তো কেউ করবে না। আর আজ থেকে বলে রাখছি তোদেরকে, ঘর যদি নোংরা করেছিস স্কুল থেকে এসে না, স্কুল থেকে না না আমি আজকে সব ভিডিও করে রেখেছি, স্কুল থেকে এসে ওইগুলো পরিষ্কার করে তারপর তোদেরকে খেতে দেবো। চলুন এবার একটু রেস্ট নিই, তারপর দেখা যাচ্ছে। এদিকে মারা সবাই মিলে ঘুরতে গেছিলো রাধা মাধব মন্দির, খুব সুন্দর জায়গা। ভোগ খেয়েছে, ভোগ পেয়েছে, ভোগ মানে কপালে ছিল, আজকে একটু ভোগটা দিতে দেরি হয়েছে, তা পেয়েছে। ভালো করে বসে ওখানে খেয়ে দিয়ে এসছে। আবার আজকে যাবে একটা পিসি, মানে বাবার মাসতুতো বোনের মেয়ের বিয়ে, পিসির মেয়ের বিয়ে। যাকে ভালোভাবে হয়ে যাক, ভালোভাবে কাজ হোক, এটাই চাই। খারাপ লাগছে কে যেতে পারলে ভালো লাগতো।
মা, আমি তোমার সঙ্গে আছি।
সবই আর কি আর বলবো। চলুন একটু বসি, রেস্ট নিই।
মিঠু, তুই কি কথা বলছিস মিঠু? আসো আসো, কে আসবে মিঠু? কে আসবে? কে? অ্যাও? হ্যাঁ আসবে তো, হ্যাঁ অ্যাও আসবে। অ্যাওয়ের জন্য মন খারাপ করছে? হ্যাঁ অ্যাওয়ের জন্য মন খারাপ করছে। হ্যাঁ অ্যাওয়ের জন্য মন খারাপ করছে। আচ্ছা আমাকে ফোন করবে? এটা আবার কি কথা? পুচ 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 পুচকু, আ পুচকু পুচু, কি হচ্ছে? তুই কি কথা বলছিস বলতো? আমি তো একটা বুঝতে পারছি না তুই কি কথা বলছিস। হ্যাঁ আমি তো একটা বুঝতে পারছি না। না হ্যাঁ পুচকু বলো। হ্যাঁ বলো।